সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভীষণ মজার এবং হেলদি এই বাটারবন রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেলাম। খুবই মজাদার এই রেসিপিটা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন। তো আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, লবণ দিয়ে দিলাম হাফ চামচ, ইস্ট দিয়ে দিলাম এক চা চামচ, আর দুধ দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। আর এখানে আমি পরিমাণ মতো তেল, এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার আমি এই সমস্ত উপকরণগুলো সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। আমার আটাটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আমার এই আটাটা মাখার জন্য এই কাপের এক কাপের চেয়ে সামান্য একটু কম পানি লেগেছে, সেই হিসাবে একটা সফট do তৈরি করে নেব আমি। এ পর্যায়ে যখন হাতের সাথে আটাটা লেগে যাবে, আপনি একটু তেল ইউজ করতে পারেন, হাতে তেল দিয়ে এটাকে সুন্দর করে ডোটা তৈরি করে নেবেন। তো দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে, একদম সুন্দর স্মুথ হয়েছে। আপনার ডোটা মাখানো যত ভালো হবে, আপনার বাটার বোনটাও তত বেশি সুন্দর হবে। তো এবার আমি এটাকে তেল দিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য, এবং আধা ঘন্টায় আমার এই ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। দেখুন আমার ডোটা ফুলে গেছে। এ পর্যায়ে এটাকে আমি তুলে নিচ্ছি, নিয়ে আমি এটা একটা ফিরির উপরে রেখে এটাকে সুন্দর করে আরেকটু ময়ান করে নেব। এ পর্যায়ে আমি এটাকে সমান ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এই দুই কাপ ময়দা দিয়ে এখানে ছয় এটা আমি বাটার বন তৈরি করব। এটা আপনারা ছোট বড় যে কোনো সাইজেরই করতে পারেন। এবার আমি এই ডোটা নিয়ে এটাকে লম্বা করে একটা লেচি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে লম্বা একটা করে নিয়েছি, এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে বাটার বন তৈরি করছি। মাথাটা আগে পেঁচিয়ে নিলাম, এবার সামনের যে অংশটা সেটা চাপ দিয়ে ধরে নিয়ে এসে এটাকে চারপাশ দিয়ে আমি দিয়ে দিলাম। তো আমার বাটার বন তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সবগুলো বাটার বন এভাবে লম্বা করে নিয়ে এটাকে সুন্দর করে তৈরি করে নিব।
খুবই ইজি, আপনারা সহজেই এটা করতে পারবেন। তো এভাবে আমার সবগুলো বাটার বন তৈরি করে নিয়েছি এবং এটা একটা ট্রের উপরে রেখে এটাকে আমি একটা পলিথিন দিয়ে ঢেকে রাখছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এটা ফুলে যখন যাবে তখন এটার উপরে আমি এগ ব্রাশ করে নিয়েছি। এগ ব্রাশ করার পরে আমি এটা ওভেনে বেক করেছি, আপনারা এটা চুলাতেও বেক করতে পারেন। এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে আমার। দেখেন বাটার বনগুলো সুন্দর মতো হয়ে গেছে। এবার যেটা করতে হবে, আমি এই বাটার বনগুলো সুন্দর করে কেটে নিব মাঝখান মাঝ বরাবর। তো এটা আপনি বাটার এবং চিনি দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে এটার সাথে ইউজ করতে পারেন, অথবা যে ক্রিম আছে আপনি এটা ক্রিম দিয়েও ইউ এই বাটার বনটা তৈরি করতে পারেন। আমি এখানে ক্রিম ইউজ করছি আজকে। তো আমি এভাবে সবগুলো বাটার বন ভিতরে ক্রিম ইউজ করে এই বাটার বনগুলো তৈরি করে নিয়েছি। আসলে এটা বাটার বন বলা ভুল হবে, ক্রিম বান বললেই মনে হয় ঠিক হয়। তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। ভীষণ টেস্টি, আপনারা সহজেই বাসায় তৈরি করতে পারবেন এবং খেতেও দারুণ মজার হয়। আর রেসিপিটাও মানে কঠিন না, খুবই সহজ। তো দারুণ স্বাদের এই বাটার বনটা আপনি বাচ্চার টিফিনে অথবা বিকেলের নাস্তায় ইউজ করতে পারেন। ভীষণ মজার এবং সফট এই বাটার বন রেসিপিটা। তো আজকে এ পর্যন্তই, আবারও হয়তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।